আয়াত ৫৫। واتبعوا أحسن ما أنزل إليكم من ربكم من قبل أن يأتيكم العذاب بغتة وأنتم لا تشعرون। অনুবাদ: আর তোমরা তোমাদের প্রতি তোমাদের রবের কাছ থেকে উত্তম যা নাজিল করা হয়েছে তার অনুসরণ করো, তোমাদের ওপর অতর্কিতভাবে শাস্তি আসার আগে, অথচ তোমরা উপলব্ধিও করতে পারবে না। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এখানে উত্তম অবতীর্ণ বিষয় বলে কোরআনকে বোঝানো হয়েছে। সমগ্র কোরআনই উত্তম। একে এদিক দিয়ে উত্তম বলা যায় যে আল্লাহর পক্ষ থেকে তোরাত, ইনজিল, জাবুর ইত্যাদি যত কিতাব অবতীর্ণ হয়েছে তার মধ্যে উত্তম ও পূর্ণতম কিতাব হচ্ছে কোরআন। অথবা আল্লাহর কিতাবের সর্বোত্তম দিকসমূহ অনুসরণ করার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা যেসব কাজের নির্দেশ দিয়েছেন মানুষ তা পালন করবে, তিনি যেসব কাজ করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকবে এবং উপমা ও কিস্সা কাহিনীতে যা বলেছেন তা থেকে শিক্ষা ও উপদেশ গ্রহণ করবে। অপরদিকে যে ব্যক্তি তার নির্দেশ থেকে মুখ ফিরিয়ে নেয়, নিষিদ্ধ কাজসমূহ করে এবং আল্লাহর উপদেশবাণীর কানাকড়িও মূল্য দেয় না, সে আল্লাহর কিতাবের এমন দিক গ্রহণ করে যাকে আল্লাহর কিতাব নিকৃষ্টতম দিক বলে আখ্যায়িত করে। মুয়াসসার।